পৌষ মাঘ মানেই বাঙালির ঘরে ঘরে পিঠার উৎসব। কনকনে শীতের রাতে চুলার পাশে বসে গরম গরম পিঠা খাওয়ার ঐতিহ্য যুগ যুগ ধরে চলে আসছে। সেই চিরায়ত সংস্কৃতি বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরতে স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের সিদ্ধেশ্বরী ক্যাম্পাসে হয়ে গেল বর্ণাঢ্য পিঠা উৎসব এবং শাড়ি পাঞ্জাবি ডে। সোমবার স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের ফার্মা ফোরামের আয়োজনে এই উৎসব অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের অংশগ্রহণে ক্যাম্পাস পরিণত হয় এক উৎসব মুখর মিলন মেলায়। ঐতিহ্যবাহী শীতের বাহারি পিঠা দেখতে ও স্বাদ নিতে শিক্ষার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উৎসবে দশটি স্টল সেজেছিল দেশীয় সাজসজ্জায় এবং স্টলের মূল আকর্ষণ ছিল শিক্ষার্থীদের তৈরি বাহারি সব পিঠা, যার মধ্যে ছিল ভাপা, পুলি, পাটিসাপটা, দুধ চিতই, নকশি পিঠা, গোলাপ পিঠা ও জামাই পিঠার মতো জনপ্রিয় পিঠাগুলো। প্রথমবারের মতো নিজেদের তৈরি পিঠা সবার সামনে উপস্থাপন করতে পেরে শিক্ষার্থীরা ছিলেন দারুণ উচ্ছ্বসিত। উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশের উপাচার্য অধ্যাপক ডক্টর মনিরুজ্জামান। এছাড়াও উপস্থিত ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস মিয়া, বিজ্ঞান অনুষদের dean professor doctor Ahmad Kamruzzaman Majumdar, proctor doctor Mrityunjay Acharya, deputy director of finance Mohammad Motaher Hossain, pharmacy বিভাগের চেয়ারম্যান সাদিয়া আফরিন চৌধুরী, ফার্মা ফোরামের কনভেনর রাজিয়া সুলতানা নিঝু, ফোরামের সভাপতি, সেক্রেটারি, অন্যান্য সদস্যবৃন্দ, বিভিন্ন বিভাগের চেয়ারম্যানগণ, শিক্ষকবৃন্দ ও বিভাগীয় প্রধানগণ। শিক্ষার্থীদের আনন্দমুখর উপস্থিতি, রঙিন সাজসজ্জা ও বৈচিত্র্যময় আয়োজনে ক্যাম্পাসকে করে তোলে এক উৎসব মুখর নগরী। নাচ, গান ও আড্ডায় মুখরিত হয়ে ওঠে পুরো অনুষ্ঠান। শিক্ষার্থীদের আনন্দমুখর উপস্থিতি, রঙিন সাজসজ্জা ও বৈচিত্র্যময় আয়োজন ক্যাম্পাসকে করে তোলে এক উৎসবের নগরী। নাচ, গান ও আড্ডায় মুখরিত হয়ে ওঠে পুরো অনুষ্ঠান। পিঠাপুলির চিরন্তন ঐতিহ্য ধরে রাখতে শিক্ষার্থীরা প্রত্যাশা করেন প্রতি বছর এমন আয়োজন আরও বড় পরিসরে হবে। ওয়াসিমুল বাড়ির তথ্য চিত্রে Faiza Nuhan, desk report, I V O news twenty four.